একটা কথা ভাবুন তো যে কাবা ঘরের দিকে ফিরে আমরা প্রতিদিন সিজদা করি একদিন সেই কাবা ঘর ভেঙে ফেলা হবে কিন্তু কোনো মুসলিম সেদিন এগিয়ে আসবে না কথাটা শুনে নিশ্চয়ই আপনার মনটা কেঁপে উঠেছে এটা কোনো বানানো গল্প নয় বরং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু ওয়াসাল্লামের বলে যাওয়া এক গভীর সতর্কবার্তা চলুন আজ এর পেছনের কারণটা জানার চেষ্টা করি আমরা সবাই আব্রাহার সেই বিখ্যাত হাতির বাহিনীর গল্পটা জানি তাই না যখন তারা কাবা ধ্বংস করতে এসেছিল তখন আল্লাহ নিজেই আবাবিল পাখি পাঠিয়ে তার ঘরকে রক্ষা করেছিলেন কিন্তু আমাদের নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন শেষ জামানায় এমনটা আর হবে না তিনি জানিয়েছেন জুসুয়াই কাতাইন নামে একজন লোক এই কাজটি করবে নবীজি তাকে এতটাই স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে মনে হয় তিনি যেন নিজের চোখে দেখছেন সরু পায়ের একজন আবিসিনিয়ান লোক কাবার প্রতিটি ইট এক এক করে খুলে ফেলছে এখন আমাদের মনে প্রশ্ন আসতেই পড়ে পৃথিবীতে কোটি কোটি মুসলিম থাকতে এটা কিভাবে সম্ভব এর উত্তরটা লুকিয়ে আছে সময়ের এক চূড়ান্ত পর্যায়ে এই ঘটনাটি ঘটবে কিয়ামতের প্রায় সব বড় বড় নিদর্শন যেমন ইমাম মাহদির আগমন দাজ্জালের উত্থান এবং হজরত ইসা সালামের আকাশ থেকে নেমে আসার অনেক পরে তখন পৃথিবী থেকে ইমান বা বিশ্বাস ধীরে ধীরে উঠে যেতে থাকবে আল্লাহ তালা তখন ইয়ামেনের দিক থেকে ফুলের সুবাসের মতো স্নিগ্ধ আর কোমল একটি বাতাস পাঠাবেন সেই বাতাস এতটাই প্রশান্তির হবে যে পৃথিবীতে থাকা সর্বশেষ মুমিন ব্যক্তির রূহ বা আত্মাও পরম শান্তিতে আল্লাহর কাছে ফিরে যাবে একবার ভাবুন তো পৃথিবীতে তখন আর একজনও আল্লাহকে বিশ্বাস করার মতো মানুষ থাকবে না বেঁচে থাকবে শুধু তারাই যারা নিজেদের মনুষ্যত্বকে হারিয়ে ফেলেছে পবিত্র কোরআনের অক্ষরগুলো মানুষের মন এবং বইয়ের পাতা থেকে মুছে যাবে আল্লাহর নাম নেওয়ার মতো আর কেউই অবশিষ্ট থাকবে না যে ঘর আল্লাহর ইবাদতের জন্য তৈরি সেখানে ইবাদত করার মতোই যদি কেউ না থাকে তাহলে সেই ঘরের উপযোগিতা তো এমনিতেই শেষ হয়ে যায় আর ঠিক সেই শূন্য পৃথিবীতেই জুসুআই কাতাইন রকম বাধা ছাড়াই কাবা ঘরটি ধ্বংস করবে কারণ সেদিন আল্লাহর এই ঘরকে রক্ষা করার মতো কোনো ইমানদার বান্দা পৃথিবীতে বেঁচে থাকবে না এই ঘটনাটি আমাদের একটা কথাই খুব গভীরভাবে মনে করিয়ে দেয় আমাদের বুকের ভেতরের এই ইমান কতটা দামি একটা সম্পদ হয়তো আমরা এর মূল্য সেদিনই বুঝব যেদিন তার থাকবে না এমন ইসলামিক আলোচনা যদি আপনার হৃদয়কে নাড়া দেয় তাহলে আমাদের এই ছোট্ট পরিবারের একজন হয়ে যান সঠিক পথের অনুসারী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ভালো কাজকে এগিয়ে নিতে সাহায্য করুন